Hello viewers, welcome back to Munia Mahmood. সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেক দিন পর আমি রান্নার একটা ভিডিও শ্যুট করব। আসলে ভিডিও শ্যুট করাটা এমন একটা বাজে হ্যাবিট, আপনার যদি কিছুদিনের জন্য গ্যাপ পড়ে তখন আর আপনার সেই কাজটা করতে ইচ্ছা করবে না, করে না আর কি। তো আমার অনেক দিন গ্যাপ ছিল, কারণ ছেলেদের স্কুলে পরীক্ষা ছিল, যার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর রান্নার ভিডিও করতে আসলে অনেক সময় লাগে, অনেকভাবে গুছিয়ে জিনিসগুলো রেডি করে তারপরে হচ্ছে একটা রান্নার ভিডিও করতে হয়। আর এতদিন পরে ভিডিও শ্যুট করার পর আমার কেমন জানি ইচ্ছা করছিল না ভিডিও করতে। যাই হোক, অবশেষে আমি আমার শ্যুটটা ভালো মতো করতে পেরেছি। আর এখান থেকে আমার একটা পার্সেল এসেছে। আমি অনলাইনের একটা পেজ থেকে কিছু ডেজার্ট কাপ অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে, তাই আমি এগুলো এখন আনবক্সিং করছি। আর এই ডেজার্ট কাপগুলোতে ডেজার্ট পরিবেশন করলে আসলে অনেক বেশি সুন্দর লাগে। বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় আমাদের নানা ধরনের ডেজার্ট বানাতে হয়, তো সেক্ষেত্রে এ ধরনের ডেজার্ট কাপগুলো যদি ইউজ করা হয় তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এখানে টোটাল 10টার মতো অর্ডার করেছিলাম, আর প্রতিটা ডেজার্ট কাপের দাম হচ্ছে 50 টাকা। আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। আর এগুলা কিন্তু ভালো মানের প্লাস্টিক, আপনারা ইউজ করতে পারবেন এগুলো। তো এই যে দেখেন কি সুন্দর কিউট কিউট ডেজার্ট কাপ, তাই না? তো আমি এগুলো মূলত কিনেছি আমার রান্নার চ্যানেলের জন্য, কিছু ভিডিও শুট করব এই ডেজার্ট কাপগুলো দিয়ে। তো সন্ধ্যায় আমি আজকে চটপটি বানিয়েছিলাম, ছেলেদের বাবা আর ওদের আবদার ছিল চটপটি খাবে, তাই হচ্ছে এখানে ওদের জন্য চটপটির সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে চটপটিটা আসলে খেতে অনেক বেশি মজা হয়েছে। যদিও চটপটি ফুচকা এগুলো আমার বাইরে গিয়ে খেতে বেশি ভালো লাগে, বাসায় বানালে খুব একটা খেতে মন চায় না। তারপরও আজকে আমি খেয়েছি, ভীষণ মজা হয়েছে। তো আজকে যে ভিডিওটা শ্যুট করেছিলাম রান্নার, এখানে সেই ভিডিওর কেকগুলো আছে। আজকে তৈরি করেছিলাম টাকোস চকলেট কেক, আর এটা বাচ্চাদের ভীষণ রকম পছন্দের। তো সন্ধ্যা নাস্তা খাওয়ার পর একটা পার্সেল আসে আমাদের বাসায়। এটা আমি আশাই করিনি, আপনাদের ভাইয়া হচ্ছে এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর সারপ্রাইজ দেওয়ার কারণে আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, কারণ অনেক দিন ধরে আমার একটা এয়ার ফ্রায়ার কেনার ইচ্ছা ছিল। তো আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে একটা এয়ার ফ্রায়ার কিনে দিতে, কিন্তু সেটা যে ও খুব তাড়াতাড়ি আমাকে দিবে সেটা কিন্তু আমি <laughs> ভাবিও নি। যাই হোক, দেখে তো আমি অনেক হ্যাপি, সেটা বুঝতেই পারছেন, কারণ আমি নিজেই এটা ওপেন করে নিচ্ছিলাম, এতটাই হ্যাপি ছিলাম। আসলে যখন ঘরের জিনিস বা কিচেন আইটেমগুলো আমি গিফট আকারে পাই তখন আমার অনেক বেশি খুশি লাগে। অন্যান্য জিনিসের চাইতে আমি যখন কিচেন আইটেমগুলো গিফট হিসেবে পাই তখন আমার বেশি ভালো লাগে। একে তো এগুলো দিয়ে আমি আমার রান্নার চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে পারবো, সেই সাথে বাসায়ও রেগুলার ইউজ করা হবে সেই জন্য। তো এটা ছিল ফিলিপসের এয়ার ফ্রায়ার, আর এটা খুবই ভালো, অল্প সময়ের মধ্যে ফ্রাই করা যায়। যারা অনেক বেশি ভাজা পোড়া খেতে পছন্দ করেন কিন্তু গ্যাসের প্রবলেম থাকে তেল দিয়ে ভাজার কারণে, তারা চাইলে এয়ার ফ্রায়ার ইউজ করতে পারেন, কারণ এয়ার ফ্রায়ারে তেল ছাড়া সব কিছুই ফ্রাই করা যাবে। তো এই ফিলিপসের এয়ার ফ্রায়ারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি তো আপনাদের ভাইয়াকে অনেক অনেক thank you দিয়েছি। তো এখন কিছু নাগেট আমরা ফ্রাই করে দেখব। এই ফ্রায়ারের উপরে কিন্তু কোনটা কত তাপমাত্রায় আপনারা ফ্রাই করবেন সব ডিটেল দেয়া আছে। আর এখানে হচ্ছে আপনার কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করবেন সেগুলো ডিটেলস দেয়া আছে। টাইম সেট করে দিয়ে আপনারা সেটা বেক করে নিতে পারবেন। সব হচ্ছে ডিটেলভাবে দেয়াই আছে, তো কোনো কষ্টই হবে না। আর এটা যে কি পরিমাণ উপকারী একটা জিনিস সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন ভাবলাম কিছু নাগেট এটার মধ্যে ফ্রাই করে দেখি টেস্ট কেমন হয় আর ঠিক মতো ফ্রাই হয় কিনা। তাই আমি এখন কিছু নাগেট ভাজবো যেন দেখতে পাই আর কি কেমন হয়েছে। আর এই হচ্ছে আমার কিউট কিউট এয়ার ফ্রায়ার। তো আমি একটা বেকিং পেপার খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি ফ্রায়ারের বক্সের মধ্যে। এখন কিছুটা নাগেট দিয়ে দিচ্ছি। কোনো ধরনের তেল কিন্তু ইউজ করার দরকার নেই, তেল ছাড়াই এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন আমি টাইম সেট করে দিব। আমি 10 মিনিটের জন্য টাইম সেট করে দিয়েছি আর 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এগুলোকে ফ্রাই করব। 5 মিনিট পর আমি উল্টে দিব আমাদের নাগেটগুলোকে।
তো অলরেডি আমার 10 মিনিট হয়ে গিয়েছে, আমি ফ্রাই করছি। এখন দেখার পালা যে এগুলো কেমন হয়েছে। দেখেন কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো আমার একটা শখের জিনিস পূরণ হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।